পড়িস সবাই বল।
আমি 4 ক্লাসে।
4 ক্লাসে? তুই?
আমি KG 2।
হ্যাঁ।
KG 2।
Hello everyone, good morning. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমি monija. হ্যাঁ, আমি জানি অনেক দিন পরে ভিডিও আসছে, তার জন্য অনেক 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 সরি আমি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে নর্মালি আমি বাড়িতে থাকলে কী কী করি সেটাই দেখাবো। তো সকালবেলায় উঠে দেখলাম বাড়িঘরের অবস্থা একদম বাজে, মানে নারকেল পাড়া হয়েছে, নারকেল বলতে ডাব আর কি। এই যে ভাই খাওয়া শুরু করেও দিয়েছে। তারপরে আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তো চলো দেখো, একদম বিছানাটা গোছানোর পরে দেখা হচ্ছে। যেহেতু আজকে বাড়িতেই ছিলাম তাই একটু লেট করে উঠেছি। তো এই তো বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম আমার মতো করে। তারপরে এবার চলো দেখা যাক বাইরে যাই, আজকে কি কি হয় সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আর এই যে আমার মিষ্টি একটা ফুল, এর ভিডিও তোমরা অনেক দেখে নিয়েছো এর আগে, কারণ বলছেন তো যে এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। এটা অনেক দিন আগের ভিডিও, আমার এডিটিং করাই হচ্ছিল না। তো এই আমার পড়ার টেবিল, হাই। তো এই তো সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া হয়েছিল না, তাই আমি একটু বিস্কিট নিয়ে বসে পড়লাম। আর রোদের মধ্যে বসে খাচ্ছিলাম বিস্কিট আর জল নিয়ে, বেশ ভালোই লাগছিলো। আর আজকে চাটা স্কিপ করেছি, বিস্কিটটা তো পড়েই যাচ্ছিলো, তুলে খেয়ে নিয়েছি। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই খাচ্ছিল
এই যে
ডাব।
ডাব। সো চলো দেখা যাক।
কি কেমন লাগছে খেতে?
ডাব। ভালো।
কেমন টেস্ট?
হেব্বি।
আমার জন্য রেখো একটু।
না।
কেন?
খাবো।
আচ্ছা ঠিক আছে।
তো দেখলে কি অবস্থা, আমার ভাইয়ের অবস্থা দেখলে আমায় একটুও দেবে না। তাই আমি একটা কাপ নিয়ে দৌড়তে দৌড়তে চলে এসেছি। আবার ডাব কাটছে তাই তো এই জলটা নিলাম, তো জল তো বেরোচ্ছেই না, তো এইটুকুনো হয়েছে। তো ভাইকেই আমি ওটা দিয়ে দিলাম, আমি আর খাইনি ঠান্ডায়। এমনিতেই ভয়েসের অবস্থা খুবই খারাপ ছিল, দুদিন আগে তো কথাই বেরোচ্ছিল না, এখন তাও কথা বলতে পারছি
পড়িস সবাই বল।
আমি 4 ক্লাসে।
সুন্দরভাবেই।
4 ক্লাসে?
তো তারপর আমি একটু ডাব খেয়ে নিলাম, তারপরে বাড়ির সামনে চলে
আমি ছোট
তুই?
এসেছি।
KG 2।
দেখো
হ্যাঁ আচ্ছা, তোরা তো পড়িস, এবার কে পিছন থেকে 1 থেকে 10 পর্যন্ত তো বলতে পারবি, কিন্তু পিছন থেকে কে বলতে পারবি 10 9 এইভাবে কে পারবি?
KG 2। আমি
বল বল। 10 9 তারপর কি?
আমি তো পড়ালেখাই করিনি।
এই যা, প্রথম থেকে বল, প্রথম থেকে বল।
4 6 10 আমি 1 থেকে পারবো। 10 9 8 7 6 5 4 3 2।
10, 9। বাহ, আর কে পারবি?
আমি 1 থেকে পারবো।
বলো বলো সোয়াইব বলো।
10 9 8 7 6 5 4 3 2 1।
বাহ, প্রথমে 10, প্রথমে 10।
10 9 2 7 8 2 7 2 কি
9 7 এই 8 8 8 রে 7।
এই তো তোমরা তো দেখলেই এদেরকে নিয়ে একটু মজা করছিলাম।
কি বল কি?
আর এই পুচকুটা বলতে চেষ্টা করছিল, আর পাশের থেকে ওর বোন বলে দিচ্ছিল আর কি, দিদি আর কি। তো <laughs> ভালোই লাগলো ওদের সাথে কথা বলে। আমি প্রায় দিনই ওদের সাথেই কথা বেশি বলি আর কি, বাড়ির সামনে থেকে আসে সবাই খেলে, আমি ডেকে ওদের সাথে খেলা করি। এই যে আমার ভাই যে চলে গেল, ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তারপরে এই তো ওদের লাফালাফি শুরু হয়ে গেল, এই আর কি।
একটা হনুমান এসেছে আমাদের বাড়িতে, দেখি এটা কি হলো?
টাকলু করে দিছে দাদু,
কেন? কে কেন?
জানি না।
দেখি হনুমান তুমি তাহলে
না খেলি।
কি হনুমান? সোয়াইব তাই না? সোয়াইব হনুমান। হ্যাঁ, এদিকে এদিকে ঘোরো তো দেখি, ভালো করে দেখাই। হাই করো, হাই ভালোভাবে
হাই হাই
বলো, সাবস্ক্রাইব, লাইক।
তো এই তো একটু আগেই যাকে দেখলে সোয়াইব কি দারুণ পড়া করে বলে দিল। তো ও এসেছে, ও চুল কেটেছে সে দেখাতে, তো পালিয়ে গেল ও। তো মা আজকে রান্না করবে নতুন, মানে এবছরে আমাদের নতুন খাওয়া হচ্ছে। তো তুলতে গিয়ে এই বড়িগুলো ভেঙে গেছিলো, তো মা নিজের হাতে দিয়েছে আর কি। বড়ি আলুর তরকারি আমার খুব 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 ভালো লাগে। তো মা রান্না করুক। এই যে রান্না করতে করতে কারা চলে এসেছে দেখো, এরা হচ্ছে আমার স্টুডেন্ট, মিশন থেকে, মানে আজকে ছুটি আছে, স্কুল এসেছিলো, তাই স্কুলের পাশে যেহেতু আমাদের বাড়ি তাই এসেছে সবাই।
আচ্ছা
আর ক্যামেরা অন করতে করতেই তো ওরা এত আমার নামে এত বেশি বেশি ভালো কিছু বলে দিচ্ছিলো, তাই আমি কিছু কাট করেও দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, করে দেবে।
যাই হোক, তো চলো ওদের সাথে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আমারও তখন খাওয়া হয়নি। তো তারপরে এখন ওরা ছাদে কুলটুল পাড়ছিল আর আমিও গেলাম। আর এই যে মনে আছে ড্রাগন গাছের কথা, ড্রাগন গাছের কত মানে এগুলোকে কি বলে ডাল বেরিয়েছে দেখো। আমার তো খুব ভালো লাগছে নিজের হাতে লাগানো গাছ আর কি, ফার্স্ট টাইম।
বড় হয়ে গেছে
আর পাশে একটা অ্যালোভেরা গাছ ছিল, ওটা আমিই লাগিয়েছিলাম অনেকদিন আগে। তো ওরা এই যে কাঁচা কাঁচা কুল পেড়ে বসে আছে, এগুলো খাবে, তারপর কাশি হবে, ঠান্ডা জ্বর। এই তো ওরা অনেক মজা করলাম একসাথে সবাই। তো ওরা এখন বাড়ি যাচ্ছে আর আমাকে হাই মানে সরি টাটা করে দিচ্ছে। আমার লাইফে অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক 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 কিছু, তবে এই ভালোবাসাগুলো, এদের ভালোবাসাগুলো পেয়ে আমি সব কিছুই ভুলে গেছি। সত্যি বলছি, এত ভালোবাসা পাবো কখনো ভাবিনি। তো ওরা চলে গেল, আমার মনটা একটু খারাপ লাগছিল। তো আমি আর আমার একটা বোন দাঁড়িয়েছিলাম, আর এই যে আর একটা বোন পড়তে গেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওয়াচ লাগছে গো অয়ন, এটা কার ওয়াচ?
এবার আমি পড়তে বসেছিলাম, আর তার পাশাপাশি ভাইকেও সন্ধ্যাবেলা একটু পড়তে বসিয়েছিলাম।
হ্যাঁ, কি এটা অ্যাপেলের, আইফোনের নাকি?
দেখো ওর কথাগুলো একবার শোনো।
হ্যাঁ।
বাহ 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 বাহ, তো এটাতে গেম টেম সব আছে তো?
না।
এটা কি টাচ ওয়াচ লাগছে তো?
হ্যাঁ।
এ তো টাইমও ঠিক না, টাইম ঠিক আছে, 6:22 বাজে এখন। আর এখন থেকে ও পড়তে বসেছে, পড়ছে তো না, হিজিবিজি করছে।
আর এই যে হঠাৎ করে পড়তে পড়তে ভাবছো কি দেখাচ্ছি, এটা একটা গিফট। চকলেট ডেতে আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। আমি যদিও এইসব ডেটে সেলিব্রেশন করি না, তারপরেও একটা লেটার আর দুটো চকলেট দিয়েছিল। আমি অনেক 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 খুশি হয়েছি। চকলেট, ফুল এগুলো তো আমি এমনিতেই পছন্দ করি, তো খুবই ভালো লেগেছে। হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো ওকে আমি ক্যামেরাতে নিতে পারিনি। আর লেটারটা কোনো একটা ভিডিও শোনাবো।
পড়ে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো।